এই পৃথিবীতে সবচাইতে বেশি আমরা গুরুত্ব দেই জেনারেল শিক্ষায়, অর্থাৎ বাংলা শিক্ষায়। এখন কথা হচ্ছে যে এই যে বাচ্চারা দেখতে পারতেছেন, হ্যাঁ, এই যে ছেলেগুলোকে দেখতে পারতেছেন, এখন পর্যন্ত এদের দরুদ শরীফ মুখস্থ নাই। আমি কিন্তু এদের ধর্ম ক্লাস নেই, তো আমি এদেরকে অবহেলা করি না। কথা হচ্ছে যে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে ইসলাম শিক্ষা বাধ্যতামূলক থাকা দরকার। আর আমরা হচ্ছে মুসলিম, আমাদের যদি দরুদ শরীফ মুখস্থ না থাকে, তাহলে আমরা নবীজির শাফাআত কিভাবে পাবো? আমাদের তো এটা বুঝা দরকার। এই জন্য বাচ্চাদেরকে আপনারা যারা স্কুলে শিক্ষা দিচ্ছেন, প্রাইভেট কোচিং নিয়েই ব্যস্ত আছেন, তারা সবচাইতে একটা জিনিস মাথায় রাখবেন, আপনার সন্তান যদি ইসলাম শিক্ষায় শিক্ষিত হতে না পারে, তাহলে কিন্তু আপনার সন্তানের দ্বারা ভবিষ্যৎ উজ্জ্বল হওয়া সম্ভব নয়। যতই সে জেনারেল শিক্ষিত হয়ে মাস্টার্স পাশ করুক, বিএ অনার্স শেষ করুক, তার দ্বারা ভবিষ্যৎ উজ্জ্বল হওয়া সম্ভব নয়। ভবিষ্যৎ উজ্জ্বল তখনই হবে যখন আপনার জেনারেল শিক্ষার পাশাপাশি আরবি শিক্ষায় শিক্ষিত হবে। দেখেন, এখানে ক্লাস সবাই কম বেশি 5-এ পড়ে এবং ক্লাস 4-এর ছাত্র এখানে সব আছে। সবাই মিলে এখানে যতগুলো ছাত্রছাত্রী দেখতে পারতেছেন, তার মধ্যে কিছুটা আমি এখানে যতগুলো স্টুডেন্ট আপনারা দেখতে পারতেছেন, আমি আপনাদের কাছে এই জিনিসটা তুলে ধরতেছি এই কারণে যে যাতে আমাদের বাচ্চাগুলো যেগুলো শিক্ষায় শিক্ষিত করতেছি আমরা, অবশ্যই আমরা বাংলা জেনারেল শিক্ষার পাশাপাশি গণিত, ইংলিশ, যত আপনার বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, যত সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্ট পড়তে হবে। তার পাশাপাশি আপনাদের সন্তানকে অবশ্যই আরবি শিক্ষায় শিক্ষিত করবেন। এই বয়সে যদি তারা দরুদ শরীফ, তাশাহুদ, দোয়া মাসুরা, দোয়া কুনুত, নামাজের দোয়া কুনুত বা দোয়া মাসনুন দোয়াগুলো যদি মুখস্থ না করে, তাহলে কিভাবে তারা নামাজ পড়বে? আর বড় হলে তো তারা এগুলো শিখতেই পারবে না। এই জন্য আপনারা যারা গার্জিয়ান আছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি সবার প্রতি একটাই আকুল আবেদন করব, আপনারা বাচ্চাদেরকে অবশ্যই আরবি শিক্ষায় শিক্ষিত করবেন। আমি একজন জেনারেল শিখে, মানে জেনারেল শাখার ছাত্র। আমি দেখেন, আমি মাদ্রাসা চালাই, কোরআন পড়ি, নামাজ পড়ি, সব কিছুই করি, কিন্তু আমি আরবিটা শিখছি বিধায় করি। আমি যদি আরবি না শিখলাম না, তাহলে এটা আমার দ্বারা সম্ভব হইতো না। তদ্রূপ এই যে বাচ্চাগুলো আছে, এদেরকে আমি এখন দরুদ শরীফ শিক্ষা দিচ্ছি। দরুদ শরীফ এদের মুখস্থ নাই, অনেকের আছে, অনেকের তাশাহুদ মুখস্থ নাই, অনেকের দোয়া মাসুরা মুখস্থ নাই। এদেরকে আমি ধর্ম চর্চার মাধ্যমে এগুলো শিক্ষা দিচ্ছি। তো যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর অবশ্যই সবাই ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের স্কুলের নাম হচ্ছে জ্ঞানের আলো এডুকেয়ার হোম কেজি স্কুল শাখা। এই ছাত্রদের জন্য সবাই দোয়া করবেন, যাতে এরাও ইসলাম শিক্ষায় শিক্ষিত হতে পারে, ভবিষ্যতে এরাও এই বাংলাদেশের একজন সম্পদে পরিণত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।